নতুন আঙ্গিকে শাস্ত্রীয় সন্ধ্যা শিলিগুড়িতে। গত একুশে সেপ্টেম্বর সন্ধ্যায় শিলিগুড়িতে অনুষ্ঠিত হয়ে গেল এক নতুন আঙ্গিকে শাস্ত্রীয় সঙ্গীত সন্ধ্যা, যার আয়োজক ছিল নর্থ বেঙ্গল classical আর্টিস্ট ফোরামের সদস্যবৃন্দ। classical আর্টিস্ট ফোরামের এই দিনের উপস্থাপনা ছিল একটু ভিন্ন ধারায় শাস্ত্রীয় সঙ্গীত পরিবেশন, যা এই শহরে হয়তোবা পথিকৃৎ। মূলত যৌথ বা একাধিক শিল্পী সহযোগে শাস্ত্রীয় সঙ্গীত পরিবেশনার দৃষ্টান্ত হয়ে থাকল এই সঙ্গীত সন্ধ্যা। এদিনের প্রথম পরিবেশন ছিল সংস্থার জুনিয়র ও সিনিয়র সদস্যদের মিলিত কণ্ঠ ও যন্ত্রসঙ্গীত একত্রে যৌথ উপস্থাপনা তিলোত্তমা। উপস্থাপনাটির কম্পোজিশন ও পরিচালনায় ছিলেন শিলিগুড়ির বিশিষ্ট সেতার শিল্পী পবিত্র চট্টোপাধ্যায়। পরিবেশনায় অংশগ্রহণকারী শিল্পীরা ছিলেন লিলি দাস, শুভরাজ নন্দী, দেবস্নেহা চট্টোপাধ্যায়, সকলে সেতার শিল্পী, দেবজিৎ সাহা বাঁশি, অভ্রদীপ পোদ্দার এসরাজ, শুভদীপ দে কণ্ঠ ও গৌতম দাশগুপ্ত তবলা। শিল্পীদের দক্ষ পরিবেশনায় রাগ তিলক কামোদ, মাঝখাম্বাজ, ঝিনঝটি ও দেশ রাগের মিশ্রণে তিলোত্তমা ছিল এক অনবদ্য উপস্থাপনা। দ্বিতীয় অনুষ্ঠানে সুরবাহার, বাদ্যযন্ত্র ও কণ্ঠসঙ্গীতের যৌথ মেলবন্ধন এক অভিনব উপস্থাপনা সম্ভবত শিলিগুড়ি শহরে প্রথমবার পরিবেশিত হল। পরিবেশনায় ছিলেন সংস্থার দুজন অন্যতম শিল্পী পবিত্র চট্টোপাধ্যায় কণ্ঠসঙ্গীতে রূপলেখা ও তবলা সঙ্গতে বঙ্কিম নাহা। শিল্পীদের নিপুণ দক্ষতায় নিবেদিত আলাপ বিস্তার, সওয়াল জবাব ও ঝালার সহযোগে রাগ ইমন হয়ে ওঠে স্বকীয়তায় উজ্জ্বল। এদিনের তৃতীয় নিবেদন উপশাস্ত্রীয় সঙ্গীতে ছিলেন অনুষ্কা চক্রবর্তী ও তবলা সহযোগে উৎপল দে। শিল্পীদ্বয় নিজস্ব শৈলীতে ছিলেন অনবদ্য। অনুষ্ঠানের শেষ নিবেদন ছিল শিল্পী শান্তনু নাথের সেতার বাদন।